সূর্য যখন আবারও দীপাকে বলতে থাকে যে আচ্ছা আমাদের মেয়ে কি আর কখনোই আমাদের কথা শুনবে না, সে কি সবসময় আমাদের কথার বিরুদ্ধেই চলে যাবে? ঠিক তখনই কিন্তু হঠাৎ করে সেখানে দীপা বলে ওঠে যে সেই তো আমার মেয়েটাও তো ছোটবেলায় এরকম পরিস্থিতির মধ্যে পড়েছিল, সে জানে বাবা মার কতটা কষ্ট হয়। তখন যেন সেই সূর্য আবার বলে ওঠে যে আচ্ছা না হয় বুঝলাম যে আমাদের মেয়ে এরকম পরিস্থিতির মধ্যে পড়েছিল, তাই বলে সে নিজের মানুষের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করবে? তখন যেন সেই দীপা আবারও বলে ওঠে যে আমাদের মেয়ে শুধু শালিনী এবং রূপার অর্থাৎ লাবণ্য সেফটি করছে। তারপর যেন হঠাৎ করে আবারও অপরদিকে আমরা দেখতে পারি যে সেই মিশকা যখন সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও দীপা এবং সূর্যের জীবনের মধ্যে ঢোকার চেষ্টা করে, ঠিক তখনই কিন্তু সে বাড়ির ভিতরে ঢোকার আগে বিভিন্ন ধরনের প্ল্যান করেই সে ঢোকার চেষ্টা করে। তারপর অপরদিকে আমরা দেখতে পারি যে সেই কৃষ্ণ যখন আবার রূপাকে বলতে থাকে যে চলো এবার তোমাকে আমি বাড়িতে নামিয়ে দিয়ে আসি, তখন যেন সেই রূপা বেশ অনেকটাই মুচকে এসে তাকে বলতে থাকে যে আচ্ছা তুমি আমাকে এইরকম সাহায্য কেন করছো, সবসময় তুমি আমার সাথেই থাকো কেন, এরকম কেন? তারপর যেন হঠাৎ করে সেই কৃষ্ণ বলে ওঠে যে দেখো আমি শুধু আন্টি সাহায্য করছি, আমি তোমার সাহায্য করছি এটা কে বলেছে, আমি শুধুই আন্টির ভালো চাই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।